ফ্রেন্ডস, বর্ষাকালে মাচায় পুঁই শাক চাষ এটা কিন্তু একটা লাভজনক চাষ। এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম, তো আজকে আবারও একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো যে এই চাষটা কিভাবে করতে হয়। প্রথমেই এই যে জমিটা আমি দেখাচ্ছি, দেখুন এইভাবে সারিবদ্ধভাবে কিন্তু লাগানো হয়। এই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা সারি করা হয়েছে, মিডিলের দূরত্ব দেওয়া আছে দেড় হাত, দেড় হাত মানে ওই প্রায় তিন ফুটের মতো ফাঁকা দেওয়া হয়েছে। এই যে দেখুন পরপর এইভাবে করে লাইন করে লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে লাগাতে হবে। আর অবশ্যই জমিটা উঁচু জমি হতে হবে, কারণ জল বাঁধলে কিন্তু সেখানে কিন্তু পুঁইশাকের গোড়ায় পচন লাগবে, করতে পারবেন না, ঠিক আছে। এই যে দেখুন এইখানে গাছ সব কীরকম হাইট হচ্ছে, এই যে একদম খুব অল্প দিনের মধ্যে কিন্তু এই চারাগুলো মাচাতে উঠে যাবে। আর এই পাশে যে পরপর লাগানো হয়েছে এটা কিন্তু একদম ঘন করে লাগানো হয়েছে, মানে আধ হাত বা বারো ইঞ্চি ফাঁকা ফাঁকা করে এই লাইনগুলো করা হয়েছে। তো এইভাবে লাইন করার পরে আমি ওই জমিটায় আবার আপনাদের নিয়ে যাচ্ছি যে কিভাবে মাচাটা করবেন। তো ফ্রেন্ডস, পটলের মাচা যেভাবে করতে হয় একদম সেম সেরকম। আপনারা চাইলে দুপাশে এরকম এই যে জিকের ডাল বা যে কোনো সাপোর্ট দিয়ে বাঁশ এরকম বেঁধে দিতে পারেন, আর না হলে এমনি খোপা সিস্টেমেও কিন্তু করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটায় আপনার লম্বা করে, এই যে বললাম না কোনো কিছু প্রথমে পুঁতে দিয়ে তারপরে এই যে এরকম একটা বাঁশ বেঁধে দিলেই হবে। আর এর সঙ্গে এই যে দেখুন প্রত্যেকটা টালে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা করে আপনার তার দেওয়া হয়েছে। হুম, মেন তার রয়েছে তিনটে, বুঝতে পারছেন ফ্রেন্ড? পটলে যেরকম তিনটে বা চারটে মেন তার থাকে, এটাতেও কিন্তু সেইভাবে মেন তার কিন্তু তিনটে করা হয়েছে। এটার লাগানোর পদ্ধতিটা একটু আলাদা, এটা অনেকটা ঘন করে লাগানো রয়েছে। হুম, তো প্রয়োজন নেই এত ঘন করার, মানে কি দুটো লাইন যেভাবে দেখালাম ওইভাবে দুটো করে লাইন থাকলেই কিন্তু যথেষ্ট পুঁইশাক হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেম পটলের মাচা। আর মিডিল দিয়ে যদি আপনারা মনে করেন যে আড়াআড়িভাবে সাপোর্ট দেবেন, যেরকম এই জমিটায় দেওয়া আছে এরকম সাপোর্ট আপনারা দিতে পারেন। এটা দিলেও হবে। এই যে দেখুন ফ্রেন্ডস, মিডিল দিয়ে সাপোর্ট দেওয়া আছে বাঁশ দিয়ে পরপর। হ্যাঁ, তো এরকম দিতেও পারেন, নাও পারেন, ঠিক আছে। এটা যদি আপনার খোপাগুলো মজবুত থাকে তাহলে এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই তারের ওপর দিয়ে আপনারা এইভাবে করে যে বাঁশের যে ইয়েগুলো তুলতে হয়, বেতিগুলো, এই যে সেই বেতিগুলো দেওয়ার পরে একটা করে সুতো দিয়ে, এই যে শুধু একটা করে সুতো দিয়ে পেঁচিয়ে চলে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে সিস্টেম, মোট একদম সেম পটলের মতো এইভাবে করে করবেন। এটাতে কোনো ঝামেলা নেই এই পুঁই শাক চাষটায়। হ্যাঁ, বর্ষাকালে আপনারা জানেন যে এই যে এই টাইমে অতিরিক্ত বর্ষা হওয়ার পরে বাজারে সবজির কিন্তু একদমই দাম বেড়ে যায়, আর পুঁই শাকটা তখন যদি থাকে আপনার, তাহলে কিন্তু একটা বেশ ভালো পরিমাণ ইনকাম কিন্তু এখান থেকে আসবে। আর এটা কন্টিনিউ কাটতে হয়, ঠিক আছে, মানে কোনো দুদিন একদিন পর পরই কিন্তু এটা আপনি মার্কেটিং করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা চাইলে অবশ্যই করতে পারেন এইভাবে মাচায় পুঁই শাক। এটা কিন্তু মোটামুটি লাভজনক একটা চাষ।